Hello dear A N M G N M candidate, আজকে তোমাদের সামনে আমি ফিজিক্যাল সায়েন্সের কিছু মডেল কোশ্চেন এবং উত্তর নিয়ে হাজির হয়েছি। এই মডেল কোশ্চেনটি তৈরি করেছে Rakesh Karmakar, student of Jadavpur University, department of chemical engineering, final year student. Okay, তো দেখে নাও কী কী কোশ্চেনগুলো আছে। সবথেকে প্রথম যে কোশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে যে মাত্রাবিহীন কিন্তু এককযুক্ত রাশিটি হলো, এটা হচ্ছে option C is the correct answer, কারণ বাকি দুটো আপেক্ষিক গুরুত্ব এবং বিকৃতি, এদের মাত্রাও নেই এককও নেই। এক মোল এইচ টু এতে কত মোল হাইড্রোজেন পরমাণু আছে? যেহেতু এইচ টু তার জন্য দুই মোল আছে। কুড়ি মিটার উচ্চতা থেকে একটি পাথরের টুকরোকে ছাড়া হলো, কতক্ষণ পর পাথরের টুকরো দুটো মাটিতে আঘাত করবে? এটা মেনলি তোমাদের যে সূত্র আছে এস সমান U T plus half AT square, এই সূত্র অনুযায়ী হবে। এখানে যেহেতু জি দিয়েছে তার জন্য U T plus half GT square, আর যেহেতু এখানে প্রাথমিক বেগ কিছু নেই মানে জিরো অ্যাকচুয়ালি, তার জন্য ইউর মানটা জিরো বলতে ইউটিটাও জিরো হয়ে যাচ্ছে, তার জন্য হাফ জিটি স্কোয়ার দিয়ে সূত্রই ফেললে তোমার উত্তর বেরিয়ে যাবে অপশান সি। নেক্সট হচ্ছে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় প্রস্তুত একটি লবণের সম্পৃক্ত দ্রবণে সাতাশ গ্রামকে বাষ্পীভূত করতে করলে সাত গ্রাম অবশেষ পাওয়া যায়। তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় লবণটির দ্রাব্যতা কত? দ্রাব্যতার সূত্র অনুযায়ী করলে এটা option A is the correct answer. পড়ন্ত বৃষ্টির ফোঁটার প্রান্তিক বেগ লাভ করার কারণ হচ্ছে বায়ুর সান্দ্রতা। আর যদি বলতো যে বৃষ্টির ফোঁটা গোলাকার হয় কেন, তাহলে অ্যান্সার হচ্ছে পৃষ্ঠটান। বলয় পরীক্ষার উৎপন্ন বাদামি বাদামি বলয়ের সংকেত হচ্ছে অপশান ডি, দেখতেই পাচ্ছ। নেক্সট হচ্ছে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে, এটা অপশান বি, নিম্ন চাপ ও উচ্চ উষ্ণতায়। নেক্সট কোশ্চেন হচ্ছে জলের অস্থায়ী ক্ষরতার জন্য দায়ী হচ্ছে option D is the correct answer. Next আমরা চলে আসছি নিচের কোনটি সমযোজী ত্রিবন্ধন যুক্ত, সি টু এইচ টু হচ্ছে সমযোজী ত্রিবন্ধন। ওকে, এগুলো ভালো করে দেখে যাবে, কোনটা সমযোজী এক বন্ধন, কোনটা দ্বিবন্ধন, কোনটা ত্রিবন্ধন। এছাড়াও আছে নাইট্রোজেন হচ্ছে ত্রিবন্ধন, ঠিক আছে। নেক্সট হচ্ছে বস্তু যখন কোনো উত্তল লেন্সের ফোকাসের কম দূরত্বে অবস্থান করে তখন প্রতিবিম্বের প্রকৃতি কেমন হয়? অপশান এ অসৎ এবং সমশীর্ষ। ডিটেলসে বর্ণনা করা যায়, কিন্তু যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তার জন্য আমরা বর্ণনা করছি না। ওকে, জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে এগারো point two litre hydrogen gas উৎপন্ন হলে একই চাপ ও উষ্ণতায় অ্যানোডে উৎপন্ন অক্সিজেন আয়তন, এটা হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স লিটার, কারণ এর অনুপাতটা কত হয়? ক্যাথোডে হচ্ছে হাইড্রোজেন আর মানে অক্সিজেনের অনুপাত হচ্ছে টু is two one, যেহেতু হাইড্রোজেন দু ভাগ অক্সিজেন এক ভাগ, তাহলে হাইড্রোজেন যেহেতু এগারো পয়েন্ট টু দিয়ে দিয়েছে, এটা দুই ভাগের যে পরিমাণটা, তাহলে এক ভাগটা কত হবে? হাফ হয়ে যাবে। ওকে, আর যদি কোশ্চেনটা ঘুরিয়ে দিত, যদি বলতো অক্সিজেন ফাইভ পয়েন্ট সিক্স তাহলে হাইড্রোজেন কত হবে, তাহলে এটা ডবল হয়ে যেত।
আয়নায়ন ক্ষমতা অনুযায়ী নিচের কোন ক্রমটি সঠিক? এটা হচ্ছে আলফা, বিটা, গামা। এটা হচ্ছে option B is the correct answer। কিপযন্ত্রের সাহায্যে প্রস্তুত করা হয়, এটা হচ্ছে পচা ডিমের গন্ধযুক্ত হাইড্রোজেন গ্যাস। এই কোশ্চেনটা কিন্তু হুবহু বিএইচের কোশ্চেনে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের যে বিএইচের কোশ্চেন তার সঙ্গে কমন এসেছে। আমরা এই পরীক্ষাটা বিএইচের আগে নিয়েছিলাম, পরবর্তীকালে বিএইচে যখন পরীক্ষা হয় তার সঙ্গে হুবহু ম্যাচিং। নেক্সট যে কোশ্চেনটা সেটা হচ্ছে যে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় পাঁচ গ্রাম জলের সঙ্গে দশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় পনেরো গ্রাম জল মেশানো হলে চূড়ান্ত তাপমাত্রা কত হবে? এটা হচ্ছে seven point five degree centigrade। Next হচ্ছে বক্সাইট ড্যাশ ধাতুর ড্যাশ ধাতুর আকরিক, এটা হচ্ছে অপশান ডি হচ্ছে অ্যালুমিনিয়াম। এই কোশ্চেনটাও দু হাজার চব্বিশ সালে জেনফাস ইউজির পেপার টু বিএইচএ পরীক্ষায় এসেছে। এই দুটো কোশ্চেন অর্থাৎ তিপ্পান্ন আর পঞ্চান্ন, এই দুটো কোশ্চেন আমাদের মানে এই কোশ্চেন পেপার থেকে হুবহু কমন। নেক্সট হচ্ছে তোমরা চলে যাও, সেটা হচ্ছে মাল্টিপল কোশ্চেন ক্যাটাগরি টু। সমত্বরণে গতিশীল একটি বস্তুকণার লেখচিত্র হবে। সমত্বরণ মানে কি? ত্বরণটা হচ্ছে সমান থাকছে, তাহলে অপশান বি আর অপশান ডি কারেক্ট। কেন কারেক্ট হচ্ছে সেগুলো বলতে গেলে অনেক লেন্দি হয়ে যাবে, তার জন্য আর বলা সম্ভব হচ্ছে না। নেক্সট হচ্ছে যে রো ঘনত্বযুক্ত ভি আয়তনে একটি বস্তু ঘনত্বের তরলে ভাসছে, তাহলে অপশান এ, সি এবং ডি হচ্ছে কারেক্ট। নেক্সট হচ্ছে এম ভরের একটি বলকে ভূপৃষ্ঠ থেকে ইউ বেগে সোজা ঊর্ধ্বমুখে ছোড়া হলে, দেখে নেবে অপশান বি, সি, ডি এই তিনটে কিন্তু কারেক্ট হবে। এই টাইপের কোশ্চেন কিন্তু আসবে, পুরোটাই কনসেপচুয়াল কোশ্চেন, কনসেপ্ট জানা থাকলে অ্যান্সার হবে, নয়তো কিন্তু হবে না। নেক্সট হচ্ছে তোমার ফিফটি নাইন, নিচের কোনটি বা কোনগুলি সঠিক বিবৃতি, এখানে অপশান এ আর সি কারেক্ট। নেক্সট হচ্ছে এবং লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে বৈদ্যুতিক ডিসি মোটরের ক্ষেত্রে নিচের কোনটি বা কোনগুলি সঠিক, অপশান বি আর সি কারেক্ট। এরপরে দেখে নাও অ্যান্সারগুলো একটু ডিটেলসে বর্ণনা করা আছে, সেটা হচ্ছে আমরা এই পেজে দেখো এখানে কেন কি দেওয়া আছে ডিটেলসে বর্ণনা করে দেওয়া আছে, তোমরা এই পেজটা ভালো করে দেখে নেবে, ঠিক আছে, কীভাবে কি উত্তরগুলো হচ্ছে সেটাও কিন্তু ডিটেলসে বর্ণনা করে দেওয়া আছে। ওকে, এর সাহায্যে তোমরা অনেকটাই উপকৃত হবে বলে মনে হচ্ছে, মনে করছি। সামনেই পরীক্ষা, ভালোভাবে সবাই পরীক্ষা দেবে, সবাইকার জন্য best of luck and all the best। সবার পরীক্ষা খুব ভালো হোক এটাই আমরা প্রার্থনা করছি। এখানে দেখে নাও মাল্টিপল কোশ্চেনের অ্যান্সারগুলো কীভাবে কী হচ্ছে সেটাও লিখে দিয়েছে। পরীক্ষার পরে তোমরা এই ইউটিউব চ্যানেলটাকে তোমাদের যে অ্যান্সার সেটা তোমরা পেয়ে যাবে ANM GNM কোশ্চেনের অ্যান্সারগুলো, তার জন্য তোমরা আমাদের এই চ্যানেলের পাশে থেকো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you to all.